কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাড়িওয়ালা সফটওয়্যার নিয়ে কথা বলতে চাই। বাড়িওয়ালা সফটওয়্যার হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রপার্টি ম্যানেজমেন্ট সফটওয়্যার, যেটা সর্বাধুনিক প্রযুক্তি এবং সর্বাধুনিক ফিচারগুলো নিয়ে আমরা কাজ করেছি। এটা মূলত কি কাভার করে? Residential building, commercial, shopping malls বা যাদের স্মল বা ছোট পরিসরে যাদের দোকান ভাড়া দেয়া আছে বা নর্মাল বাসা বাড়ি যারা ভাড়া দিচ্ছেন, গার্মেন্টস এরিয়া হতে পারে, শিল্পাঞ্চল হতে পারে, সিটি হতে পারে, অর্থাৎ অল কাইন্ডস অফ ভাড়াটিয়া ম্যানেজমেন্ট এটাই কাভার করে। যদিও আমরা এটার নাম দিয়েছি বাড়িওয়ালা, বোঝার সুবিধার্থে এবং যাতে সবাই খুব সহজে এটার সাথে রিলেট করতে পারে। তো এ বিষয়ে আলোচনার আগে জানা দরকার অ্যাকচুয়ালি আমরা কারা বা আমি কে, কেন আমরা এটা করছি, কবে থেকে করছি। আমি মাহফুজ আকন্দ, উত্তরা ৫ নম্বর সেক্টরে হচ্ছে আমাদের অফিস। আমরা সফটওয়্যার সেক্টরে কাজ করছি 2017 সাল থেকে। আরও আগে থেকে কাজ করছি, বাট 17 সাল থেকে আমরা অফিসিয়ালি বা লাইসেন্সড কাজ করছি। আমাদের মাইক্রো ফাইন্যান্স সেক্টরে বেশ ভালো একটা সফটওয়্যার আছে, সমিতি কিপার। এটা ওভারঅল বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরেও এটার কার্যক্রম চলে। অলমোস্ট 15 শতাধিক প্রতিষ্ঠান আমাদের এই সফটওয়্যারটা তাদের দৈনন্দিন কাজে ব্যবহার করে। সো এটা একটা কমার্শিয়াল সফটওয়্যার। আর বাড়িওয়ালাটাও কমার্শিয়ালি আমরা লঞ্চ করেছি। আমি যখন ভিডিও করছি 2025 সালের এপ্রিল মাস, তখন পর্যন্ত আমাদের এটার ইউজার 25 প্লাস, যাদের ম্যাক্সিমাম 300 পর্যন্ত অ্যাপার্টমেন্ট রয়েছে। তো ইতিমধ্যে হয়তো আপনি বুঝে গেছেন যে এটা দিয়ে আসলে কি করা যায়। এই যে আপনারা বাড়ি ভাড়া দিচ্ছেন, ভাড়াটিয়া ম্যানেজ করছেন, ব্যাংক ম্যানেজ করছেন, ক্যাশ ম্যানেজ করছেন, তাদের ডকুমেন্টগুলো ম্যানেজ করছেন, প্রতি মাসে তাদের থেকে বিলগুলো আপনারা আদায় করছেন। সেক্ষেত্রে আপনার অ্যাপার্টমেন্ট বা রুমের সংখ্যা যদি অনেক বেশি হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা একটু ঝামেলাও পোহাচ্ছেন। অনেক ক্ষেত্রে একজন অ্যাকাউন্টস অফিসার বা ম্যানেজার নিয়োগ দিচ্ছেন, তারা সঠিকভাবে হিসাব নিকাশ করতেছে না। তাছাড়া টাকা পয়সার মিসম্যানেজমেন্ট হচ্ছে, অনেক অনেক সময় টাকা লসও হচ্ছে। তাছাড়া আপনার প্রপার্টিগুলোতে আপনারা যে কস্টিংগুলো করতেছেন, এই কস্টিংগুলোর ব্যাপারে অনেক সময় প্রপার রিপোর্টিং না থাকায় আপনি অ্যাকচুয়ালি বুঝতেছেন না যে এই ধরনের বিজনেস থেকে আপনি প্রফিটে আছেন নাকি লসে আছেন। তো মূলত এই বিষয়গুলোই কভার করেছি। তো আমরা আরো বিশদভাবে জানার চেষ্টা করছি। আমি আমার ভিডিওর মাঝখান দিয়েই আমি হচ্ছে আমার স্ক্রিন ভিডিও বা আমি হচ্ছে কিছু ফিচার আমরা দেখার চেষ্টা করব। তো চলুন আমরা হাঁটতে হাঁটতে আরো কিছু বিষয় জানার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি।
তো ব্যাপার হচ্ছে যেটা, যে এই সফটওয়্যারটা বাংলা এবং ইংরেজি ভাষাতে দুইভাবেই ব্যবহার করা আছে। যার যেটা সুবিধা হয় আপনারা সেটাই ব্যবহার করতে পারবেন। এটা যারা খুব হেভি ইউজার, লাইক হচ্ছে আপনার 200, 300 বা 500 অ্যাপার্টমেন্ট আছে, বা হচ্ছে আপনার একটা শপিং মল আছে ডিরেক্টলি, সো সেই শপিং মল থেকে আপনারা চাইলে এটার সম্পূর্ণরূপে এটার ব্যবহারটা করতে পারবেন। তো এটার বাকি যে ব্যাপারগুলো, যেমন অটো পেমেন্ট ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে ইনভয়েসগুলো অটোমেটিক জেনারেশন প্রতি মাসে, তারপর হচ্ছে সেখান থেকে প্রতি মাসে আদায়, বিভিন্ন রকম রিপোর্টস, লস প্রফিট, সব কিছু এটাতে করা যায়। তাছাড়া হচ্ছে SMS ম্যানেজমেন্টগুলোও করা যায়, যেমন প্রতিটা ট্রানজ্যাকশন হলে SMS চলে যাওয়া, তারপর হচ্ছে বিল তৈরি হলে একটা অটোমেটিক SMS চলে যাওয়া, বিগত মাসের বকেয়াগুলো রানিং মাসে চলে আসা, অটোমেটিক রিমাইন্ডার্স দেওয়া, যেমন ভাড়াটিয়াদেরকে অটোমেটিক রিমাইন্ড দিবে যে আপনার বিল পেমেন্টের সময় হয়েছে, আপনার এত এত ডিউ বিল পেমেন্ট আছে, এগুলো আপনাকে পেমেন্ট করতে হবে। এই ধরনের যে ব্যাপারগুলো সবকিছুই কভার করছে। প্রাইজিংয়ে নিয়ে কথা বলার আগে কিছু বিষয় জানা দরকার, যেমন সফটওয়্যার ব্যবহারের ক্ষেত্রে,
সর্বপ্রথম যেটা ইম্পর্টেন্ট এটা হচ্ছে ইউজার ইন্টারফেস।
কারণ আমরা যতটুকু আমাদের এই 2017 সাল থেকে
যা দেখলাম সফটওয়্যারের, যারা সফটওয়্যার।
নিতে চান আপনারা যারা ব্যবসায়ী, তারা তো ইনভেস্ট করতে পারেন, বাট সফটওয়্যারটা ইউজ করার অনেকটা সময় আপনারা পান না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ম্যানেজার বা কম্পিউটার অপারেটর আপনারা নিয়োগ দিয়ে থাকেন। তো এখানে অত বেশি এডুকেটেড লোকজন না পাওয়ায় তারা জটিল সফটওয়্যারগুলো ইউজ করতে পারে না। তো আমরা যেটা করছি যে প্রত্যেকটা বিষয় খুব সিম্পল এবং ইজি রাখার চেষ্টা করছি, প্লাগ অ্যান্ড প্লে। যে সফটওয়্যারটা আমরা আপনাকে যখন একবার সেট আপ করে দিব, সেট আপ করে দেওয়ার পরে আপনার তেমন কাজ থাকবে না এখানে। প্রতি মাসের যে বিলিং সিস্টেমটা আছে এটা ফুললি অটোমেটেড জেনারেট হবে। আপনি শুধু যদি চেঞ্জেস থাকে কোনো সেটা করবেন, এবং যে কেউ এটার ইউজার পারমিশন যদি আপনি করে দেন তাহলে যে কেউ এটা ইউজ করতে পারবে খুব ইজিলি। আচ্ছা, তারপর কথা আসবে যে এটা ক্লাউড বেসড সফটওয়্যার কিনা। ডেফিনেটলি এটা ক্লাউড বেসড, because বর্তমানে ডেস্কটপ বেসড বা সিঙ্গেল ইউজারের সফটওয়্যারগুলো খুব একটা চলবে না, আপনার পারপাস সার্ভ হবে না। সো এটা ক্লাউড টেকনোলজি হওয়ার কারণে আপনি যে কোনো ডিভাইস থেকে এটা ইউজ করতে পারবেন, লাইক আপনার হাতের স্মার্টফোন, তারপর আপনার অ্যাপেল ডিভাইস, আপনার পিসি, যে কোনো জায়গা থেকে আপনি অ্যাক্সেস করতে পারবেন থ্রু এ লিঙ্ক। তো এটার ইউজার আইডি প্রোটেক্টেড থাকবে, এটাতে প্রাইভেসি থাকবে শতভাগ। আপনার বাড়ি ভাড়া থেকে আপনি কত টাকা আয় করছেন, কত টাকা আপনি ব্যয় করছেন, আপনার প্রফিট কত, এই তথ্যটা অনলি আপনি দেখতে পারবেন। এমনকি আপনার যে ইউজার যারা থাকবে তারাও দেখতে পারবে না এটা।
এমনকি আপনি এই তথ্যটা কারো কাছে দিতে বাধ্যও থাকবেন না। আপনার তথ্য আপনার কাছে নিরাপদ এবং ব্যাকআপ নিতে পারবেন। আপনি এভরিডে চাইলে আপনার পুরা অ্যাপার্টমেন্ট বা সমস্ত প্রপার্টিগুলার একটা পেজে আপনি রিপোর্ট নিতে পারবেন, যেমন আপনার টোটাল প্রপার্টির সংখ্যা, ভাড়াটিয়ার সংখ্যা, তাদের তথ্য, তাদের সাথে আপনার অ্যাকাউন্টস, হিসাব নিকাশ যাবতীয়। এই সফটওয়্যারটা আপনার সবচেয়ে বেশি যেই কারণে ব্যবহার করা দরকার, এটা হচ্ছে ডিউ ম্যানেজমেন্ট এবং হচ্ছে রিমাইন্ডার্স। দেখেন, যাদের অনেক বেশি ভাড়াটিয়া হয়ে গেছে ওনারা চাইলেই পার্সোনালি হিসাব রাখা সম্ভব হচ্ছে না। অর্থাৎ আপনি যদি ম্যানেজার দিয়ে কাজ করান তাহলে একটা ভাড়াটিয়া আপনাকে টাকাটা দিল কিনা এটা কিন্তু আপনি ভাড়াটিয়ার কাছে জিজ্ঞাসা করতে পারবেন না এজ এ প্রপার্টি ওনার, কারণ আপনার তো ম্যানেজার নিয়োগ দেওয়া আছে। এখন ম্যানেজাররা অনেক সময় যেটা করে যে ভাড়াটিয়া থেকে টাকা আদায় করে ঠিকই, কিন্তু সেটা মালিক পর্যন্ত পৌঁছায় না এবং একটা মিস ইনফরমেশন দেয় যে ভাড়া এখন আদায় হয় নাই। অর্থাৎ দেখা যায় যে মাসের 12 তারিখ হয়ে গেছে বা 15 তারিখ, দেখবেন আপনার 40% ভাড়া এখন আদায় হয় নাই। অ্যাকচুয়ালি 40% না, ভাড়া আদায় হয়ে গেছে 90%, বাট সে আপনার কাছে শো করতেছে যে এখনো ভাড়া অনেক বেশি আদায় হয় নাই, এই টাকাটা তার পকেটে আছে। এভাবে কিন্তু অনেক ধরনের কেলেঙ্কারিও ঘটে এবং ঘটেছে ইতোমধ্যে। তো আমার পার্সোনাল বাড়ি গাজীপুর হওয়াতে আমি এই ব্যাপারটার সাথে একটু সংশ্লিষ্টতা রাখি যে যাদের অনেক বেশি বাড়ি থাকে বা ঘর থাকে ওনারা এই ব্যাপারটা প্রপারলি মেনটেন করতে পারেন এবং অনেক জায়গা থেকেই অনেক ধরনের টাকা পয়সার কেলেঙ্কারির ঘটনা আমরা শুনি। সো বাড়িওয়ালা সফটওয়্যার আমরা যেদিন থেকে মানে অ্যানাউন্সমেন্ট শুরু করেছি ওখান থেকে আমরা খুব ভালো মানের রেসপন্স পাচ্ছি। আপনারা খুব ভালো মানের রেসপন্স দিচ্ছেন। ঢাকার গুলশান, বনানী, ধানমন্ডি থেকে শুরু করে একদম অজপাড়া গা পর্যন্ত যেখানে ভাড়াটিয়া ম্যানেজ করে যারা, সবার এই জিনিসটা খুবই খুবই প্রয়োজন, কারণ সবকিছুই তো আপডেট হয়ে গেছে, সবকিছুই আপডেট হয়ে গেছে শুধুমাত্র এই সেক্টরটা বাদে। সো এই সেক্টরটা নিয়ে আমরা কাজের চেষ্টা করছি এবং আমাদের প্ল্যানিংটা অনেক দীর্ঘমেয়াদী। এমন না যে আমরা আজকে সফটওয়্যার নিয়ে বাজারে আসলাম, আমরা 2 বছর পর 1 বছর পরে হারায় যাবো, এমন না। আমরা লং টাইম চিন্তা ভাবনা করে আমরা আসছি। সো আমাদের সাথে আপনার নির্দ্বিধায় কাজ করতে পারেন। আর ভিডিওটা আর খুব একটা লম্বা করব না, আমি ভিডিও ডেসক্রিপশনে আরও অনেক বেশি তথ্য দিয়ে দিব যে অ্যাকচুয়ালি কি কি থাকে আমাদের এখানে। তারপরেও আমরা এক নজরে আমরা একটু দেখে নেই যে আমাদের কি কি মেজর ফিচারগুলো আছে।
বাড়িওয়ালা বাড়ি, শপিং মল ও কমার্শিয়াল অ্যাপার্টমেন্টের জন্য স্মার্ট ফিনান্স ম্যানেজমেন্ট। বাড়ি, শপিং মল বা কমার্শিয়াল অ্যাপার্টমেন্টের আর্থিক হিসাব রাখা এখন সহজ। বাড়িওয়ালা অ্যাপে রেন্টাল ইনকাম, ভাড়াটিয়ার পেমেন্ট ও বিল ট্র্যাক করুন নির্ভুলভাবে।
লিজ এগ্রিমেন্ট সংরক্ষণ করুন, ভাড়াটিয়ার প্রোফাইল ম্যানেজ করুন এবং স্বয়ংক্রিয় নোটিফিকেশন পান। ইনকাম, এক্সপেন্স রিপোর্ট, বাজেট পরিকল্পনা ও ট্যাক্স রিমাইন্ডারের মাধ্যমে সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকুক আপনার হাতে। ব্যবসায়িক বা ব্যক্তিগত সম্পত্তি যাই হোক, বাড়িওয়ালা আপনার অর্থনৈতিক ব্যবস্থাপনায় আনবে নির্ভুলতা ও স্বচ্ছতা। স্মার্ট ফিনান্স, ঝামেলাহীন ম্যানেজমেন্ট।
এখন আসি মূলত প্রাইজিং নিয়ে। তো প্রাইজিংটা আমরা কিভাবে নির্ধারণ করছি, এখানে আসলে প্রিডিফাইন্ড কোনো প্রাইজিং থাকছে না। প্রাইজিংটা আপনার প্রপার্টির সংখ্যা, প্রপার্টির ধরন, এই ব্যাপারগুলো জানার পরে হচ্ছে আমরা একটা প্রাইজিং কোট করবো আপনাকে। তো এটা খুব বেশি প্রাইজিং আমরা করব না, আহামরি প্রাইজিং হবে না যেটা আপনারা এফোর্ড করতে পারবেন না। অবশ্যই অ্যাফোর্ডেবল প্রাইজিং হবে এবং এটা প্রাইজিংটা ওয়ান টাইম একটা ডাউন পেমেন্ট দিতে হবে আপনাকে। ডাউন পেমেন্ট মিন হচ্ছে সফটওয়্যারের পারচেস প্রাইস, এটা আপনাকে একবার বহন করতে হবে। তারপরে হচ্ছে ইয়ারলি কস্টিং আসবে আপনার, বছরে একবার অনলি। আর মান্থলি কোনো ধরনের কস্টিং আসবে না। তবে একটা অ্যাডিশনাল কস্টিং আছে, এটা হচ্ছে SMS। আপনারা যদি মেসেজগুলো ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে প্রতিটা মেসেজের জন্য আপনাদেরকে পে করতে হবে। এটা আপনার সফটওয়্যারই আপনাকে দেখাই দিবে, আপনারা প্রিপেড ব্যালেন্স নিয়ে তারপরে হচ্ছে SMS সিস্টেমটা ইউজ করতে পারবেন। আর আপনার ইনফরমেশনগুলো দিলে আমরা হচ্ছে আপনাকে প্রাইস কোটেশনটা পাঠাবো, দেন হচ্ছে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সেট আপের পর্যায়ে যাব। সেট আপের কিছু পদ্ধতি রয়েছে। এটা হচ্ছে যে যেহেতু এটা ক্লাউড বেসড সফটওয়্যার, সো আপনার যদি ভালো ক্যাপাসিটি থাকে সেক্ষেত্রে আপনি নিজেই এটা ইউজ করা শুরু করতে পারবেন, শুধুমাত্র আইডি এবং পাসওয়ার্ড পেলে বা আমরা একটা গাইডলাইন দিয়ে দিব আপনাকে। এক্ষেত্রে আপনার কোনো ধরনের এক্সট্রা পে করতে হচ্ছে না, কস্টিং হচ্ছে না। কিন্তু যদি আপনার লোকেশন হয় ঢাকা বা আপনার লোকেশন যদি চট্টগ্রামে হয়, সেক্ষেত্রে আমাদের যদি একজন ইঞ্জিনিয়ারকে যদি আপনার এখানে পাঠানো লাগে তাহলে তার যাতায়াত কস্টিং এবং তার একটা ন্যূনতম টিএডিএ যেটা দিতে হয় এটা আপনাকে বহন করতে হবে এক্সট্রা। জাস্ট এইটুকুই। আমাদের ইঞ্জিনিয়াররা যাবে আপনার এখানে গিয়ে, একদিন লাগে একদিন বা দুই দিন যদি লাগে সেক্ষেত্রে 2 দিন থেকে আপনার সাথে কাজ কমপ্লিট করে আসবে। তার রেসিডেন্সিয়াল ব্যবস্থাপনাটা আপনার করতে হবে, এই আর কি। তো সবকিছু মিলিয়ে ওভারঅল আমাদের অফিস হচ্ছে ঢাকা উত্তরাতে। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অফিসটা ভিজিট করার জন্য, অবশ্যই আসবেন। এবং এ সংক্রান্ত আসলে একটা ভিডিওতে অনেক কিছু বলা সম্ভব হয় না। তো পেমেন্ট গেটওয়ে নিয়ে আমি বলতেছিলাম যে আপনি চাইলে আপনার বিজনেসটাকে যদি ক্যাশলেস করতে চান, যে আমি ক্যাশ লেনদেন কম করবো, ব্যাংক ট্রানজেকশন করব বা বিকাশ করব, সেক্ষেত্রে আপনারা হচ্ছে বিকাশের যেই API system আছে এটা এনেবল করতে পারেন। সেক্ষেত্রে আপনার হয়তো সামথিং এক্সট্রা কস্টিং আসবে। তাছাড়া SSL কমার্সের অপশন আপনারা ইউজ করতে পারেন। তাদের থেকে যদি আপনি অ্যাকাউন্ট নিয়ে নেন সেক্ষেত্রে আপনার ভাড়াটিয়ার আপনাকে অটোমেটিক ব্যাংক ট্রান্সফার করতে পারবে, যেটা তার ইনভয়েসটা অটোমেটিক আপডেট হয়ে যাবে এবং বিকাশ থেকেও আপনি ব্যালেন্স নিতে পারবেন তাদের। সো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই এবং অন্যান্য বিষয়ের জন্য আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।